শুভ সকাল, আমরা এখন আছি সিলেট রেল স্টেশন। আমাদের গন্তব্য হচ্ছে চট্টগ্রাম। আর আমাদের আজকের ট্যুর পার্টনার ছিল বন্ধু সাজিদ। আর
মনে করেন ভিসা ছিল আরেকজনের, আর হুট করে রাত্রে দুইটার দিকে আমারে কল দিছে যে মামা আমি একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি, তুই জাগি নয়তো এই টিকিট কাটছি এইটা মাইর যাইব। আর এখন
বন্ধু সাজিদকে অনেক মিস করব।
সিলেট থেকে সকাল দশটায় ট্রেনে উঠে আমরা রাত আটটায় পৌঁছে যাই চট্টগ্রাম। তারপর চট্টগ্রাম বাস স্ট্যান্ড থেকে আড়াইশো টাকা করে আমরা চকরিয়ার বাস উঠে পড়ি এবং আমরা চকরিয়া নেমে যাই।
শুভ সকাল, আমরা এখন আছি চকরিয়া বাজার। এখন আমরা সকালে নাস্তা শেষ করব, তারপর আমরা চকরিয়া বাজার থেকে রওনা দেব।
সকলে পাঁচ কপি করে এনআইডি কার্ড নেই এবং তার মধ্যে নিজের নাম্বার এবং ফ্যামিলি মেম্বারের নাম্বার লিখে তারপর আমরা রওনা দিয়ে দিই।
আমরা এখন একুশ কিলো থেকে তিন্দুর পথে আছি। আমাদের পিছনে ওই যে দেখা যাচ্ছে রাস্তা, এটা হচ্ছে নতুন রাস্তা হয়েছে তিন্দু রুট।
এই যে দেখেন।
এটা আগে পাকা ছিল না। অনেক সুন্দর এখান থেকে একটি পাহাড়ি রুট দেখা যাচ্ছে এবং পাহাড় দেখা যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে একটা পাহাড়, পাহাড়ের মাথা, ওইটা হচ্ছে ক্রিস্তং পাহাড়। এখন আমাদের ট্রেকিং শুরু হলো। আমরা এখান থেকে যাব তিন্দু বাজার। তিন্দু বাজার হয়ে তিন্দু বাজার থেকে আমরা যাব সাঙ্গু নদী। ওইখান থেকে আমরা আজকে প্রথমে যাব লাংলোক। আর আমাদের রাস্তাটা অনেক কষ্টের, একদম খাড়া ডালু। আমাদের শিপন মামুর ট্রেনিং চলতেছে। আমাদের ইয়া মালিক কি ডাউন ইয়া ভাই, আগে সম্পূর্ণ ইট ছিল, ইটের সোলিং ছিল, হাঁটা খুবই কষ্ট ছিল। আর আমরা এই রাস্তা দিয়ে ক্রিস্তন কি কষ্ট না করলাম। হ্যাঁ, আবারও আমরা সেই রুট ধরে আমরা যাচ্ছি নতুন গন্তব্যে। এই হচ্ছে আমরা পাকা রাস্তা ক্রস করে আসলাম, আর এখন হচ্ছে কাঁচা রাস্তা, খুবই জঘন্য রাস্তা।
এ যাবো কোন জায়গায়? পুরা রাস্তা এমনি নামতে হইব? ওরে কপাল, কোন জায়গায় যাবো?